জি, শামীম ওসমান সাহেব বলছেন?
বলছি,
জি, আসসালামু আলাইকুম। আমি চ্যানেল টোয়েন্টি ফোর থেকে বলছিলাম।
বলেন।
জি, আমি ফোন দিয়েছিলাম যে আপনার একটি অডিও টেপ পাওয়া গিয়েছে, যেটা হলো নূর হোসেন সাহেব ফোন দিয়েছিল আপনাকে।
জি,
তা আপনি তার সাথে বিভিন্ন রকম কথা হয়েছিল, আপনি তাকে ভিসার ব্যাপারে বলেছিলেন, একটু যদি বলতেন।
কথা হয়েছিল, হ্যাঁ। কি বলবো?
না, আপনি তাকে বলেছিলেন যে।
অডিওটা অডিওটা শুনি আগে কি কি বলছে। আপনার কাছে অডিও আছে?
জি।
আপনার কাছে অডিও আছে?
জি আছে।
শোনাইছেন টেলিভিশনে?
জি।
টেলিভিশনে শোনাইছেন?
জি।
আচ্ছা, তো তো বল শুনছি তাহলে কি বলছি, আপনি শোনেন নাই?
জি শুনেছি।
তো ওইটাই বলছি যেটা বলছি।
তা আমি কি আপনাকে প্রশ্ন করব?
করেন।
যেটা হলো, আপনাকে উনি ফোন দিয়েছিল উনত্রিশ তারিখ রাত সাড়ে নয়টার দিকে, এবং উনি আপনি তাকে বললেন যে সমস্যা নাই, উনি বললো অ্যালার্ট আছে সব দিকে, আপনি বললেন না ভয় নাই, তুমি আগাইতে থাকো, এবং গৌরদার সাথে দেখা করতে বলছেন।
হুম, গৌরদানা, অ্যাডভোকেট গৌর, গৌর অ্যাডভোকেট।
জি,
আমি তাকে বলেছি, সে আমাকে ফোন করেছে, আপনি যদি রেকর্ড যদি পুরো শুনে থাকেন, আমি এটা প্রেস কনফারেন্স করে কালকে বলছি সব, ঠিক আছে?
একটু বলেন শামীম ভাই।
না, আলাদা করে টোয়েন্টি ফোরে বলবো না, প্রেস কনফারেন্সে বলবো।
কিন্তু উনি যে সাত খুন মামলার প্রধান আসামি, আপনি আপনাকে আপনাকে ফোন দিল, আপনি তো পুলিশের কাছে কখনো এই তথ্য দেননি।
কে বলছে
আপনি দিয়েছেন পুলিশের কাছে ওনার ফোন দেওয়ার তথ্য?
আপনাকে? কে বলছে যে আমি দেই কি দেই দিন দিয়েছি?
না, গত কয়েক
স্বরাষ্ট্রমন্ত্রীকে কে জানিয়েছে? র্যাবের এডিজি কে কে জানিয়েছে? আপনি না আমি?
আচ্ছা, আপনি তাহলে ওনার ফোন দেওয়ার তথ্য আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছেন?
কাকে?
না, ওনার উনি কি আপনাকে ফোন দিয়েছে এটা আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছেন?
ওটা ওর ফোন নাম্বার যেখান থেকে ফোন দিয়েছো?
জি,
আইন শৃঙ্খলা বাহিনী যে নাম্বার থেকে ফোন দিয়েছে সেটা কি ওর নাম্বার?
আপনি তো কথা বললেন, তো উনি বললো নতুন নাম্বার, আপনি জিজ্ঞেস করলেন।
এই আপনি ফোন করছেন, এটা কার নাম্বার? আমি জানি আপনি কে,
আচ্ছা, আমি তো পরিচয় দিলাম আপনার।
আপনি পরিচয় দিলেন তো আমি সব নাম্বারই ধরি। সে ফোন করেছে, ধরেছি, কথা বলেছি, ঠিক আছে, কথা বলেছি। তাকে আমি যেটা বলেছি, আমি একটা দেখেন ওখানে বলা আছে যে আমি তোমাকে খবর পাঠিয়েছি, খবরটা পেয়েছো? বলেছে জি পেয়েছি। আমি তাহলে যাও কথা বলো। আমি তাকে বলেছি তুমি যদি অপরাধী না হয়ে থাকো বলো, অ্যাডভোকেট বাসন সাহেব আছেন, খন্দকার মাহবুব সাহেব আছেন, এরকম বড় লয়ারদের সাথে কথা বলে কোর্টে সারেন্ডার করো যদি তুমি অপরাধী না হয়ে থাকো। তখন পর্যন্ত মৃতদেহ পাওয়া যায় না, এবং আমি নিশ্চিত ছিলাম ওরা মরে নাই। এই কারণে মরে নেই, সাতজন মানুষ মেরে ফেলবে এরকম পশু বাংলাদেশে আছে বলে আমি মনে করিনি, ঠিক আছে? তো সে বলেছে না আমার উকিল আছে একজন। আমি কে? বললো সে আগে বলেছে আমাকে আমার উকিল আছে মিস্টার সাম মিস্টার ব্যারিস্টার গৌর কিংবা অ্যাডভোকেট গৌর কিংবা সামথিং এলস লাইক that. আমি ঠিক আছে, তুমি তোমার গৌরদার সাথে আলাপ করো, but if you are think that তুমি innocent, go to the court, surrender the court, কোর্টে যা সারেন্ডার করো। আমিও মনে করি তুমি অপরাধী না। হ্যাঁ, ওখানে আরো বলেছি অ্যাডভোকেট আমাদের পার্টির সাধারণ সম্পাদক ইয়াসিন আমার সাথে ছিল, আর এটা বন্ধু ছিল ইয়াসিন না, আমাদের পার্টির সব নেতাই ছিল আইন শৃঙ্খলা মিটিং এ উপস্থিত ছিল। আমি বলছি এরকম হইতে পারে এক দুই পার্টি মারতেছে কেউ, so go go to the law, তোমার আশ্রয় দেওয়ার জায়গা একটাই আছে লতে।
এরপরে জানার চেষ্টা করেছি সে কি কোথাও চলে যাচ্ছে কিনা। আমি দেখি তোমার ভিসা আছে পাসপোর্টে? সে বলে আচ্ছা আপনি কালকে প্রেস কনফারেন্স করবো তখন বলবো সব।
জি শামীম সাহেব, আপনি যে কথাগুলো বললেন আপনার একশো পাঁচ সেকেন্ডের কথা এরকম সারেন্ডার করার মতো কোনো শব্দ ছিল না।
জি হ্যাঁ,
আপনি যে বললেন আত্মসমর্পণ করতে বলেছেন, আপনার টোটাল একশো পাঁচ সেকেন্ড কথা হয়েছে ওনার সাথে, কিন্তু কোথাও আপনি সারেন্ডার করতে বলছেন এরকম কথা ছিল না।
সারেন্ডার কথা আমি এখনো বলি নাই, আপনি জিজ্ঞেস করে দেখেন, আপনি দেখেন ভালো করে শুনে দেখেন। আমি বলেছি যে আমি তোমাকে খবর পাঠিয়েছি, খবর পেয়েছো? বলেছে হ্যাঁ পেয়েছি।
কিন্তু উনি তো
এবং ও বলেছে যে ভাই আপনার কথা না শুনে আমি ভুল করেছি, ওইটাও আছে, আছে না?
জি শামীম সাহেব,
আর যে যারা এই তদন্তকারী কর্মকর্তা যারা রেকর্ডটা পেয়ে আপনাদের কাছে পৌঁছে দিল, you asking them যে ওনারা জানলেন আগের দিন উনত্রিশ তারিখে ও কি গুলশানে আছে, তারপর দিন ওই সময় সে ধানমন্ডিতে আছে, ধরে নেই কেন?
জি
যারা রেকর্ড দেয় আপনাদের কাছে তারা ধরে নেই কেন?
তাহলে আপনি কি তাকে ইন্ডিয়া যাওয়ার ব্যাপারে কোনো ধরনের সাহায্য করেন নাই?
আমি ইন্ডিয়া যাওয়ার পর তার সাহায্য করবো কি? আমি কি বর্ডারের অথরিটি? আমার ভাই মারা গেছে রাতে সাড়ে বারোটা একটার সময়, আমি ওকে ইন্ডিয়া যাওয়ার সাহায্য করবো কোত্থেকে?
না, কারণ আপনি কারণ আপনি বলছিলেন যে সিল আছে কিনা, মানে ভিসা আছে কিনা জিজ্ঞেস করতেছিলেন, তার মানে
হ্যাঁ আমি জিজ্ঞেস করেছি তোমার কোথাকার ভিসা আছে, জানতেই হবে আমাকে। আমি কি ওকে বলবো যে তুই খুনি কথা বলিস? আমি ওকে বার বার করবো কেমন করে যে কোথায় যাচ্ছে, কোথায় যেতে পারে?
শামীম হাসান সাহেব আপনি কি ঢাকায়?
আমি কিভাবে বুঝবো কোথায় গেছে? তার আগের দিনও আমি ডাকিয়েছি ওকে, ডাকিয়ে হাতে ধরেছি, ধমক দিয়েছি, নজরুলের শ্যালক ওখানে বসা পাশের টেবিলে, সব রিকোয়েস্ট করেছি। নারায়ণগঞ্জের সব প্রখ্যাত সাংবাদিক সামনে ছিলেন, আমি রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি, আবার ধমক দিয়েছি, সে উত্তেজিত হয়ে গেছে। তো আমার কাজটা কি? নজরুলকে জীবিত উদ্ধার করা। আমার কাজটা তো এটা না যে হোসেনকে ধরে নিয়ে আসা মারা কিংবা কাটা। কারণ তখন পর্যন্ত কেউ বিশ্বাস করে নাই যে সাতজন মানুষ মারা যেতে পারে।
আচ্ছা শামীম, জি শামীম সাহেব, ওই গৌরদাকে যার কথা বলছিলেন আপনি,
ও হলো ওর কোন লয়ার আছে, অ্যাডভোকেট গৌর সাহেব নাকি না, আমি ওকে বলেছিলাম বাচ্চা জুমদার কিংবা খান্দকার মাহবুব সাহেবের আলাপ করো, প্রয়োজন হলে আমি বলে দিচ্ছি, এই খবরটাই পাঠিয়েছিলাম, তুমি কোর্টে সারেন্ডার করো, হাইকোর্টে যাও সারেন্ডার করো, তুমি যদি গিলটি না হও হাইকোর্টে সারেন্ডার করো। বলো আমার লয়ার আছে। আমি কে? বলো কি গৌর, মিস্টার গৌর না কি আমি জানি না পুরো নামটা। তাহলে যদি তাহলে তাহলে তোমার এই গৌরদার সাথেই তুমি কথা বলো, যাকে তুমি ভরসা করো তার সাথে কথা বলো। That's it. আমি প্রেস কনফারেন্সে কালকে সব বলে দিব, অসুবিধা নেই, আরো অনেক তথ্য আছে বলবো সব।
তাহলে শামীম হাসান সাহেব আপনি কি আজকে ঢাকায় আছেন?
না আমি আজকে ঢাকায় নেই।
নারায়ণগঞ্জে?
জি,
আচ্ছা, তাহলে আপনার বিরুদ্ধে অভিযোগটা যেটা আসছে যে উনার ও আপনার সাথে কথা বলার পরে ওনার নাম্বারটা বন্ধ হয়ে গেছে আধা ঘন্টা পরে, এবং তারপর থেকে ওনার কোনো যোগাযোগ নাই, মানে ইন্ডিয়া চলে গেছে শোনা যাচ্ছে, তাহলে এটা কি?
আমার সাথে কথা বলার পরে যদি আধা ঘন্টা পরে যদি ফোন বন্ধ হয়ে থাকে, আধা ঘন্টা ধানমন্ডি থাকে, সাড়ে নটার সময় রাত্রেবেলায় বর্ডার ক্রস করার কথা না। ওই আইন শৃঙ্খলা বাহিনী ওই তখন কি করলো? আর টেলিফোন যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের ট্র্যাকিং মেশিন টেলিফোন বন্ধ থাকলেও বাইর করতে পারে।
পারে না?
উনি ইন্ডিয়া চলে গেছে শোনা যাচ্ছে।
ওটা তো আমি জানি না, ওটা জিয়া সাহেব বলছে উনি ইন্ডিয়া গেছে।
আচ্ছা, তাহলে আপনি কালকে
ওটা র্যাবের এডিজি জিয়া সাহেব বলেছে উনি ইন্ডিয়া গেছে, আমি বলিনি।
আচ্ছা প্রেস কনফারেন্স করবেন কালকে, আগামীকালকে না?
জি, কালকে প্রেস কনফারেন্স করে কে বলেছে, কি বলেছে, আমাকে কে থ্রেট দিয়েছে, কারা আপনাদের কাছে চিঠি পৌঁছেছে, সবই বলেছে।
আচ্ছা জি, ধন্যবাদ।
জি জি, আপনি মহা ধন্যবাদ আপনাকে।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।